রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। কথা বলবো না প্রিয় ভাইরা, কথা বলবো না। তোমরা বসে যাও অথবা সামনে চলে আসো। হ্যাঁ, কথা বলো না বাবারা। অনেক সুন্দর একটা আয়োজন আপনারা করেছেন, অনেক সুন্দর আয়োজন। কোদালিয়া, কোদালিয়া মানে কোদাল দিয়া, কোদালি, কোদালিয়া অর্থ কি? কোদাল দিয়া। আপনার অর্থ জেনে নিন। রাসূল যেখানে অর্থ জানতেন না ওখানে থাকতেন না। যে কোনো জায়গায় গেলে আগে নাম খুঁজতেন, নাম যদি ভালো অর্থ হতো রাখতেন, আর নইলে বদলায় দিতেন। যেমন মদিনায় প্রথম ঢুকে এটার নাম পাইছি ইয়াসরিব। কি নাম বলছি? ইয়াসরিব কেউ বলতে পারবে না। কি বলবা? মদিনা মদিনা মন আমার কাঁদে রে, প্রাণ আমার কাঁদে রে, যেতে সোনার মদিনা। মদিনার নাম চেঞ্জ করে দিলেন। তো কোদালিয়া কোনো ভালো নাম হতে পারে। পূর্বপাড়া ইসলামী যুব উন্নয়ন সমিতি ও দারুল আরকাম। আরকাম হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম যেই ঘরে কোরআন তাফসীর শুরু করেন, ওই ঘরটার নাম কি? দারুল আরকাম। ওই ঘরের মতো আল্লাহ এই ঘরটাকে কবুল করুক। ক্যাডেট মাদ্রাসার উদ্বোধন উপলক্ষে 22তম বিষয় ভিত্তিক তাফসীরুল কোরআন মাহফিল গতকাল সভাপতি ছিলেন মাওলানা আবু সালেহ মুসা হাফিজাহুল্লাহ। আজকেও আছেন তিনি না? মাশাআল্লাহ। আমাদের প্রিয় হুজুর, আল্লাহ মুসা আলাইহিস সালামের মতো আমাদের হুজুরকে কবুল করুক। দুইজন নামের নবীর নাম একসাথে হয়েছে, সালেহ এবং মুসা। আল্লাহ দুইজনের বরকত আমার হুজুরকে দান করুন। হুজুরের সারা জীবনের ইলমি খেদমতকে আল্লাহ কবুল করুন। হুজুরের পিছনে যারা নামাজ পড়েছে তাদেরকেও আল্লাহ মাফ করে দিন। ডক্টর আবুল কালাম আজাদ বাসার কাছে কালকে আলোচনা করেছেন, আমার অত্যন্ত স্নেহের, আশা করি ভালো আলোচনা করেছেন। তার আলোচনাকে আল্লাহ আমাদের আমলের তৌফিক দান করেন। মাওলানা জহিরুল ইসলাম আব্দুল্লাহ, মাওলানা আজিজুল হক সাহেব, মাওলানা মহিউদ্দিন বাশার, আব্দুস সত্তার সাহেব কথা বলেছেন। আজকে আমার আগে কথা বলেছে হাফেজ মাওলানা শিব্বির আহমেদ হাফিজাহুল্লাহ। শিব্বির খুব কম কথা বলো, ও তো অল্প সময় পেয়েছে, কথা বলেছে কম, চলে গেছে। কোন বিষয়ে কথা বলেছে? ওর বিষয় কি দিছ? প্রতিবেশীর হক। হ্যাঁ, আপনারা এখন একজনের প্রতিবেশী, এখন আমরা একজন কি? প্রত্যেকে প্রত্যেকের প্রতিবেশী। সাহেবে বিজাম্প, এটাকে সূরা নেসাতে আল্লাহ বলছেন, for the timing you are the neighbour to someone. আপনি অল্প সময়ের জন্য কারো প্রতিবেশী। যেমন রিকশায় যাচ্ছি, আমার পাশে যিনি বসে আছেন উনি আমার কি? প্রতিবেশী। আমি যদি ওনার শান্তির চিন্তা করি, আমার শান্তি করবেন কে? আমি যদি ওনার উপর রহম করি, আমার উপর রহম করবেন কে? আর আপনি যদি ওনার হক নষ্ট করেন, আপনার হককে নষ্ট করে দিবেন কে? এটা যেন মাথায় থাকে। শিবিরের কথাগুলো আল্লাহ আমাদের আমলের তৌফিক দান করেন। অনেক সুন্দর বলেন বা দলিল কথা তিনি বলেন। মাওলানা হাফেজ আতাউর রহমান কথা বলেছেন, মাওলানা লুৎফুর রহমান, মাওলানা কামাল উদ্দিন, আমাদের ভাই কামাল উদ্দিন আজকের প্রধান অতিথি, বিপি কামাল ভাই এমপি হয়ে যাক নাকি? আপনারা চান তো? এখানের এমপি মন্ত্রী হয়ে যাক, আবার ওই বেডা এমপি যে খালাইবে হ্যাঁ কইব যে আমারটা লইয়া টানাটানি করতেছে, তোমারে আরো বড় দোয়া করে দিলাম। এখানে আপনারা নেতা পেয়েছেন মির্জা আব্বাস ভাইকে, গত 17 বছর যে তার বাসায় থাকতে পারে নাই, তার মাকে পর্যন্ত পিটিয়ে আহত করেছে এই শয়তানগুলো। তার বাড়িতে ঢুকে তার বৃদ্ধা মাকে পিটিয়ে লাশ বানিয়ে ফেলছে। এটা যেন না হয়। রাসূল বলেছেন, কোন বৃদ্ধের গায়ে আঘাত করবা না, কোন মহিলাকে আঘাত করবা না, কোন শিশুকে মারবা না, কোন নিরপরাধ লোকের গায়ে আঘাত করা যাবে। যারা অপরাধ করেছে তারাও যদি মাপ চায়, তাদেরকে কি করতে হবে? মাফ করে দিতে হবে। তো এই আমি দেখেছি মিডিয়াতে, টেলিভিশন অনেকগুলো এসেছে, ওনার মায়ের কাভারেজ করেছে, এত টিভি গিয়েছে, মা মুখ খোলেন নাই টিভির সামনে, এত ফরজগার একজন মহিলা। আল্লাহ তার হায়াতকে দারাজ করে দিন। আর যারা ওনাকে এরকম শাস্তি দিয়েছে, আল্লাহ যেন তাদের বিচার করেন, আল্লাহ যেন তাদেরকে হেদায়েত দিয়ে দেন। আপনারা আমিন তো আসতে বলেন কেন? আরো আসতে বলেন আমিন। আমিন বললে কি লাভ বলেন? হ্যাঁ, লাভটা জানেন না। আপনার আমিন যদি ফেরেশতার আমিনের সাথে মিলে যায়, আপনার সব দোয়া আল্লাহ কবুল করে নেবেন, আপনার গুনাহগুলো আল্লাহ মাফ করে দিবেন। ইদা ওয়াফাকাল আমিন মাআল মালাইকা গফিরা লাকা মা তাকাদ্দামা মিন যামবিক। রাসূল বলছেন, তোমার আমিনের সাথে যদি ফেরেশতার আমিন মিলে যায়, তোমার সব আগের গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। এবার বলেন আমিন। আরেকজন ভাইয়ের জন্য যে আমিন বলে, ওই দোয়াটা আল্লাহ নিজে তার জন্য কবুল করে নেয়। এই জন্য কারোর জন্য দোয়া করতে কৃপণতা করব না। আমি কামাল ভাইকে অত্যন্ত উদার মনের পেয়েছি, কালকে আমরা ছিলাম একসাথে। ওটা হলো মির্জাপুর, মির্জা আব্বাস ভাইয়ের বাজার ওটা নাকি? হ্যাঁ, ও হোসেনপুর, হোসেনপুর খুব সুন্দর একটা জায়গা। আর আজকের আমাদের বিশেষ অতিথি আমিনুল ইসলাম জজ, কই? মাশাআল্লাহ, আমাদের জজ, জজ সাহেব, জজ, আল্লাহ তাকে জজ হিসেবে কবুল করুন। অত্যন্ত হাস্যোজ্জ্বল একজন মানুষ, অনেক মেহমানের নাম ছোট ছোট করে দিয়েছেন, যাদের তা পড়তে একটু দুরূহ, সময় অনেক লেগে যাবে। আমি ওনার জন্য দোয়া করছি, আল্লাহ সব মেহমানকে কবুল করুন। এখানে সামনে বসে আছেন আমাদের ওস্তাদ সমতুল্য অনেক আসাতেজায়ে কেরাম বসে আছেন, আমাদের প্রিয় স্যাররা, primary, high school, college, university sir, বিভিন্ন পেশায় জড়িত আবাল বৃদ্ধা বনিতা, পর্দার আড়ালের মা ও বোনেরা, সর্বোপরি জাতির সবচেয়ে বড় সম্পদ কৃষকেরা বসে আছেন, যাদের কৃষিকাজ না হলে আমাদের পেটে খাবার জুটত না। কৃষকের উপর সবচেয়ে বেশি অবিচার হয় এই বাংলাদেশে। এই বছর কৃষকরা এত উৎসাহ করে কফি ফলন করেছে, এখন সেই কফির দাম এক